এখন তো শীতের সিজন, বাজারে অনেক অনেক ভেজিটেবল। তো আমি আজকে বাছাই করে নিলাম তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করার জন্য, পেঁয়াজের কলি রেসিপি। আর এই রেসিপিটা একবার তোমরা তৈরি করে দেখতেই পারো, দেখা গেছে মাছ মাংস সব ফেল, ভুলে যাবে মাছ মাংস। পেঁয়াজের কলি আলু আর ডিম দিয়ে ভাজি করলে অসাধারণ লাগে। মুহূর্তেই এক প্লেট ভাত তোমার শেষ হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে পেঁয়াজের কলি আলু ভাজি অসাধারণ লাগে। তো চলে যাই মূল রেসিপি। আজকের রেসিপি তৈরি করতে কিন্তু আমি আমার গাছের টমেটো দুটো বেছে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজের কলিটা কীরকম করে সাইজ করে কেটে নিয়েছি সেটা তো বুঝতেই পারছো। তো তোমরা যদি সাইজটা ছোট বড় করতে চাও অবশ্যই সেটা করে নিতে পারো। তো প্যানে আমি এখানে দিয়ে নিচ্ছি তেল, সামান্য পরিমাণ তেল, আর দিয়ে নিচ্ছি হচ্ছে শুকনা লঙ্কা। তো লঙ্কাগুলো একটু চির করে দিবে যাতে এটার ফ্লেভারটা বা সিডটা বের হয়ে আসে। তো এখন একটু হালকা যখন গরম হয়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ। যেহেতু পেঁয়াজের কলিটা যেহেতু রান্না করছি, পেঁয়াজের কুচিটা খুবই কম পরিমাণ দিয়ে পর্যায়ে, কারণ পেঁয়াজ আর যখন হালকা সফট হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি ডিমটা দিয়ে একটু ভেজে নিব। আর এখন দিয়ে নিচ্ছি হচ্ছে আলু, কিউব করে কেটে নিয়েছিলাম ছোট ছোট, দেখেই বুঝতে পারছো। তো তোমরা যদি চাও তোমরা যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারো। তো আমি এখন আলুটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যখন একটু হাফ কুক হয়ে যাবে তখন আমি কিন্তু পেঁয়াজের কলিটা দিয়ে নিব। ও আচ্ছা, এর আগে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, কারণ লবণ না দিলে কিন্তু খাবারে কোনো টেস্টই আসবে না। তো পেঁয়াজের কলিগুলো আমি হালকা মানে 1 ইঞ্চি পরিমাণ করে টুকরো টুকরো করে নিয়েছি। তো পেঁয়াজের কলি আলু দিয়ে একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি 2-4-5 মিনিট পরেই চলে আসলাম, দেখতে পাচ্ছি এখান থেকে পানি উঠে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে নিব আমার গাছের টমেটো। তো টমেটো কুচিটাও ঠিক সেরকমই হবে, আলুর যে কিউব আকারে কাটা হয়েছিল টমেটো কুচিটাও ঠিক সেরকমই হবে। তো দেখতেই পাচ্ছ কালারটা এত সুন্দর হয়েছে, মানে বলে না মানুষ দেখে অর্ধভোজন, ঠিক সেরকমটাই হয়েছে। এই ভেজিটেবলটার এত সুন্দর স্মেল আসছে যে এখন আমি গরম গরম ভাত দিয়ে সকালে নাস্তাটা সেরে নিব। আমার তো খুব ভালো লাগছে। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা তৈরি করে নিবে এবং খেতে অসাধারণ লাগে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে, আমার উৎসাহ অনেকটাই বেড়ে যায় তোমাদের কমেন্ট দেখলে। আল্লাহ হাফেজ।